একদিন সকালে এক বৃদ্ধ কৃষক উঠান ঝাড়ু দিতেই দেখল তার সামনে একটা বিশাল সাপ। সাপটা মাথা তুলেই তাকিয়ে আছে, আর বৃদ্ধ স্থির। এরপর যা হলো সেটা কেউ ভাবতেও পারেনি। বৃদ্ধ বুঝল সাপটা আক্রমণ করতে আসেনি, বরং ঠান্ডায় কাঁপছে, শ্বাস নিচ্ছে ধীরে ধীরে। বৃদ্ধ বলল, এ বাপরে, তুই তো জমে মরবি। দয়ালু বৃদ্ধ সাপটাকে খড়ের ওপর রাখল, চুলোর পাশে গরম হতে দিল। সাপটা একটু নড়ল, চোখ খুলল, ধীরে ধীরে সাপের শক্তি ফিরে এলো। বৃদ্ধ ভাবল আবার বাঁচছে হয়তো, কিন্তু সাপের চোখে যেন কিছু অসভ্যতা। হঠাৎ সাপ ফোঁস করে মাথা তুলল। বৃদ্ধ ভয় পেলেও সরে গেল না। আক্রমণ করবি নাকি, বলল সে। সাপ এবার ঝাঁপ দিতে চাইল বৃদ্ধের দিকে। বৃদ্ধ খুন্তি দিয়ে ঠেকিয়ে দিল। মুখে বলল, দয়া কারো শত্রুতা বদলাতে পারে না। সাপ আবার ফোঁস করে আঘাত করার চেষ্টা করল। বৃদ্ধ এবার তাকে উঠান থেকে তাড়িয়ে দিল। সাপ ক্ষুব্ধ হয়ে বনে চলে গেল। পাড়া প্রতিবেশীরা বলল, চাচা, সাপকে বাঁচাইছেন কেন? বৃদ্ধ হাসল, কারণ প্রাণ বাঁচানো ভালো কাজ, কিন্তু তাকে ঘরে রাখা বোকামি। রাতে বৃদ্ধ বলল নাতিকে, সবাইকে সাহায্য করবি, কিন্তু বুঝে করবি। বিষের স্বভাব কখনো বদলায় না।